বের হয়েছি আরও আগে, অন্ধকার থাকতে। হাইওয়েতে থেমেছি, ফজরের আজান হয়েছে। Headed to Dhaka. আমাদের গাড়ি থেমেছে একটা মসজিদের পাশে নামাজের জন্য। জায়গাটার নাম হচ্ছে সংগ্রাম শিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোলাবাড়ি, মধুপুর, টাঙ্গাইল। ভোরের আলো ফুটতে শুরু করেছে মাত্র। হাইওয়ের যেদিকে দেখা যায় একটা দুটো গাড়ি, রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে মনে হচ্ছে।
Breathe in, feel the sounds, you and me. Feel the times, totally pure. Now it's just me, I love you. I'm alone, you. Love within, blowing desire, skin to skin, heart and fire, we're the same. And on every word that you say, every word that you say, мое притяжение особенно сильное, this love never fading, it's growing inside of me. Мое притяжение, my love is a remedy, my love is a remedy, oh. Мое притяжение особенно сильное, this love never fading, it's growing inside of me. Мое притяжение, my love is a remedy, my love is a remedy, oh.
Мое притяжение. This love never fading. Мое притяжение.
যেটা বলছিলাম, চীনের দুঃখ হচ্ছে হোয়াংহো নদী, আর ঢাকার দুঃখ হচ্ছে এই গাজীপুর চৌরাস্তা। তিন তিনটা ঘন্টা এক জায়গায় গাড়ি দাঁড়িয়ে আছে, এক জায়গায়, একটু নড়াচড়া নাই, কারো কোনো বিকার নাই, কোনো ট্রাফিক পুলিশ নাই। অনেক বছর পরে গাজীপুর চৌরাস্তায় আসা হলো। ভেবেছিলাম ভাস্কর্যটা ভেঙে ফেলা হয়েছে, এখন দেখছি না, ভাস্কর্য আছে, এখনো আছে ভাস্কর্য, একই জায়গায় দাঁড়িয়ে আছে।